২০২৫ সালের মাঝামাঝি পর্দা উঠবে এশিয়া কাপের। এশিয়া কাপের এবারের আসরেও অংশ নেবে মোট ৬টি দল। আর এই ৬টি দলের মধ্যে ৩টি দল রয়েছে সবচেয়ে বেশি শক্তিশালী। সেই সাথে এবারের আসরে শিরোপা জিততেও তারা সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে। প্রতিপক্ষ দলগুলোর জন্য আতঙ্ক হয়ে থাকবে তারা। তাহলে চলুন জেনে নেওয়া যাক ২০২৫ এশিয়া কাপের জন্য সবচেয়ে হট ফেভারিট সেই ৩টি দল সম্পর্কে। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
৩ নাম্বার, বাংলাদেশ। বাংলাদেশ দল সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে ওয়ানডে ফরম্যাটে। এই ফরম্যাটে তাদের সফলতা অন্যগুলোর চেয়ে ঢের এগিয়ে। ২০১২ এর এশিয়া কাপ ফাইনালে শেষ মুহূর্তের হারটা আজও পোড়ায় টাইগার সমর্থকদের। সেদিন সাকিব, মুশফিক, নাসিরদের সাথে অঝোরে কেঁদেছিল গোটা বাংলাদেশ। সময় পেরিয়ে আরও একটি এশিয়া কাপ কড়া নাড়ছে দরজায়। তবে সময়ের পালাবদলে এবার ভিন্ন এক বাংলাদেশ। সেই সাথে এবারের এশিয়া কাপ আয়োজন হতে যাচ্ছে টি-20 ফরম্যাটে। এবারের আসরে বাংলাদেশকে হট ফেভারিট মনে করছেন ক্রিকেট বোদ্ধারা, কেননা এই আসরে বাংলাদেশ দলটির মতো এত এত অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড় আর কোনো দলের নেই। সাকিব, মাহমুদুল্লাহদের সাথে লিটন শান্ত, তাসকিন ফিজরাও এখন যথেষ্ট পরিণত। বিশেষ করে বাংলাদেশ দলের বোলিং লাইন আপ ভীষণ শক্তিশালী। পেস কিংবা স্পিন দুই বিভাগীয় ঈর্ষণীয়। ব্যাটিং লাইন আপকেও দুর্বল ভাবার কোনো সুযোগ নেই। তাওহিদ হৃদয়, তানজিদ তামিমদের মতো প্রতিশ্রুতিবান তরুণ আছে এই দলে। ২ নাম্বার, পাকিস্তান। পাকিস্তান দলটা বরাবরই আনপ্রেডিক্টেবল। যেবার তারা হট ফেভারিট হয়ে টুর্নামেন্টে আসে, সেবার তারা বাড়ি ফেরে সবার আগে। আবার যেবার তাদের কেউ গোনাতেই ধরে না, সেবার তারা হাজির হয় চমকের পর চমক নিয়ে। এই যেমন সদ্য শেষ হওয়া টি-20 বিশ্বকাপের হট ফেভারিট দল ছিল তারা, চ্যাম্পিয়ন হবার মতো সবকিছু ছিল তাদের দলে, অথচ তারাই কিনা বাদ পড়ল গ্রুপ পর্ব থেকে। তবে ওয়ানডের তুলনায় পাকিস্তান দলটি টি-20 ফরম্যাটে আরও বেশি ভয়ানক। বাবর আজম, রেজওয়ানরা টি-20 ফরম্যাটের প্রতিষ্ঠিত সুপারস্টার। সব মিলিয়ে এবারের এশিয়া কাপে পাকিস্তান চমক দেখাতে প্রস্তুত রয়েছে। ১ নাম্বার, ভারত। ক্রিকেটের যে কোনো ফরম্যাটে অত্যন্ত শক্তিশালী দলের একটি ভারত। ওয়ানডে, টেস্ট কিংবা টি-20 কোনো ফরম্যাটই তাদের ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এই যেমন এশিয়া কাপের কথাই যদি ধরি, এখানেও খাতা কলমে সবচেয়ে শক্তিশালী দল তারাই, কেননা এখন পর্যন্ত এশিয়া কাপের সর্বোচ্চ শিরোপাধারী দল তারা। এশিয়া কাপে মোট ৮টি শিরোপা তাদের দখলে। এবারে তারা মাঠে নামবে তাদের নবম শিরোপার মিশনে। তাদের দলে তারকা খ্যাতি পাওয়া ক্রিকেটারের কোনো অভাব নেই। সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। ভারতের দলটি ২৩-এর ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে উঠেছিল আনবিটেন অবস্থায়। আবার তারা ২০২৪-এর টি-20 বিশ্বকাপও জিতেছে আনবিটেন অবস্থায়। সুতরাং বোঝাই যাচ্ছে যে কোনো বৈশ্বিক আসরে ভারত কতটা একচেটিয়া রাজত্ব চালাচ্ছে।